জীবনের ক্যানভাস বাই সোয়েলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে খুবই ইনফরমেটিভ, তো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে লাইক ফলো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝেই গেছো আমি রিসেন্টলি কিন্তু গেছিলাম ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স কলকাতায়। তো প্রথমেই আমি তোমা তোমাদের সাথে একটু লোকেশানটা শেয়ার করে দিই। আমাদের যদি কাঁচরাপাড়া কল্যাণী থেকে তোমরা যদি এদিক থেকে যেতে চাও তাহলে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে মানে এক্সপ্রেসওয়ে দিয়ে সোজা গিয়ে মা ফ্লাইওভারের ওপর দিয়ে উঠে কিছু দূর গেলেই কিন্তু মানে যেটা বিরাটি হয়ে মা ফ্লাইওভারে ওঠা হয় সেই রাস্তাটা ধরলে গেলে তোমরা খুব সহজেই কিন্তু পৌঁছে যাবে নিউরো সায়েন্সে। নিউরো সায়েন্স সম্পর্কে বলে রাখি, নিউরো সায়েন্স হচ্ছে কলকাতার সবচেয়ে বড়, কলকাতা কেন পশ্চিম বাংলার মধ্যে সবচেয়ে বড় নার্সিংহোম, যেখানে কিন্তু ব্রেন, স্পাইনাল কর্ড আর নার্ভের সেরা ট্রিটমেন্ট হয়। ভেলুর আর ব্যাঙ্গালোরের পর যদি আপ টু কলকাতার মধ্যে যদি তোমরা নার্ভ, ব্রেন আর স্পাইনাল কর্ডের ভালো বেস্ট ট্রিটমেন্ট পেতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই চলে এসো কলকাতার নিউরো সায়েন্সে। আবার কেউ যদি তোমরা ট্রেনে করে আসতে চাইছো তাহলে কিন্তু তোমরা এই যে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন থেকে নেমে যে রাস্তাটা দিয়ে মার্কেটের মধ্যে দিয়ে যেখানে বাস ছাড়ে সেখানে কিন্তু দুশো তিরিশ দুশো সাঁইত্রিশ নম্বর বাস যায়, কিন্তু একদম মল্লিকবাজার বাস স্ট্যান্ডে গিয়েই নেমেই কিন্তু এই যে কলকাতা ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স দেখতে পাচ্ছ, সাততলা বিল্ডিং পুরোটা, এটা হচ্ছে নার্সিংহোম। আর এই নার্সিংহোমে আসলে তোমরা যদি আউটডোরে দেখাতে চাও এখান থেকে কিন্তু আরও দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে কিন্তু ওদের আউটডোরটা, সেটাও কিন্তু অনেক বড়, যেখানে কিন্তু সোম থেকে শুক্র সমস্ত রকমের নিউরো সার্জেন্ট, নিউরোর সমস্ত ভালো ভালো ডাক্তার কিন্তু এখানে বসেন। তো তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু এই অ্যাড্রেসটা ফলো করলে খুব সহজেই কিন্তু চলে আসতে পারো। আর একটা কথাও বলে রাখি, পেশেন্ট পার্টি যাদের পেশেন্ট আর কি অ্যাডমিট থাকেন তারা যখন আউটডোরে ডক্টরের সাথে কথা বলতে যান তাদের জন্য কিন্তু এই নার্সিংহোম থেকেই একটা গাড়ি দেওয়া হয় পেশেন্টের সঙ্গে, পেশেন্টের ডক্টরের সঙ্গে কথা বলার জন্য। তো সমস্ত রকম ফেসিলিটি রয়েছে। আর এইখানে তোমরা দেখে নাও এই ডিজিটাল স্ক্রিনে দেওয়া রয়েছে যে কতটা উন্নত মানের মেশিনপত্র এখানে রয়েছে। এখন কিন্তু আমাদের ঘরে ঘরেই নার্ভের প্রবলেম, ব্রেন স্ট্রোক, তারপরে সেরিব্রাল অ্যাটাক বলো বা এমনি নর্মাল স্ট্রোক কিন্তু ঘরে ঘরে, বা বাচ্চাদের যে ছোটোবেলা থেকে যে এই যে ছোট ছোট বাচ্চাদের যে তড়কা হয় বা যে খিঁচুনি বা কনভালশন যে প্রবলেমগুলো হয় তার জন্য আবার ধরো স্পাইনের স্পাইনাল কর্ডের যে সমস্যার জন্য আমাদের শরীর বেঁকে যায়, মানুষ শয্যাশায়ী হয়ে যায়, তার জন্য যদি বেস্ট ট্রিটমেন্ট তোমরা পেতে চাও, অবশ্যই কিন্তু তোমরা কলকাতা নিউরোসায়েন্সে চলে এসো। এখানকার ডক্টররা একদম ভগবান তুল্য। এখানে পুরো ভালো ভালো বেস্ট কলকাতার নিউরো সার্জন কিন্তু এখানে বসেন। প্লাস রিসেন্ট তিন চার বছর হলো এখানকার neuro paediatric and neuro psychiatric এই দুটো ডিপার্টমেন্টও কিন্তু এখানে লাস্ট তিন চার বছর বছরের চালু হয়ে গেছে, যাদের টিমটা কিন্তু মানে খুবই ভালো। আর একটু তোমাদের নার্সিংহোমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। হসপিটাল ছাড়া নার্সিংহোমে এখন চিকিৎসা ব্যবস্থা মানেই কিন্তু অনেকগুলো মানে অনেকটাই মানে খরচা সাপেক্ষ। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আমরা অনেক সময় দেখা যায় খরচা করেও কিন্তু আমরা পেশেন্ট ফিরিয়ে আনতে পারি না। হ্যাঁ, তো এইখানে কিন্তু তোমরা চোখ বন্ধ করে চলে যেতে পারো। এই যে দেখতে পাচ্ছ, এটা ওদের মানে নর্মাল যে বেড হয় যে হসপিটালের বা নার্সিংহোমে, সেটার করিডোরটা। আর নিচে কিছুক্ষণ আগে তোমাদের রিসেপশনটা শেয়ার করলাম। তো কতটা বড় নার্সিংহোম, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন শ্যাম সেরকম এখানকার nursing, ward boy plus doctor সমস্ত কিছু মিলিয়ে রয়েছে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে লিফটের ফেসিলিটি। তো কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। যে কোনো রকম অ্যাক্সিডেন্ট, যে কোনো রকমের নিউরো সমস্যা, মানে ব্রেন স্ট্রোক প্লাস ধরো যদি সেরিব্রাল অ্যাটাক হয়, এবার কিভাবে তোমরা আসবে? তোমরা যদি নর্মাল এখানে ফোন করে আসতে চাও তাহলে কিন্তু তোমরা বেড পাবে না। অবশ্যই পেশেন্টের কন্ডিশন যদি সিরিয়াস থাকে তোমরা একদম চলে আসবে এমার্জেন্সিতে, সেখান থেকে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেশেন্টকে এখানে অ্যাডমিট করিয়ে নিতে পারবে। কতটা বড় এলাকা জুড়ে দেখতে পাচ্ছ নার্সিংহোমটা। এটা হচ্ছে পুরো রিসেপশন ওয়েটিং রুমটা। আর এইখানে যে ওদের কি কি ক্লিনিক আছে সেইটা আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর ওদের ওপিডি মানে আউটডোরে দেখাতে গেলে বা যে কোনো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে যে নাম্বারটা দরকার সেটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে কালেক্ট করে নিও। আর হচ্ছে সোম থেকে শুক্র পর্যন্ত কিন্তু এখানে বড় বড় নিউরোসার্জন সবাই বসেন। আর রিসেন্ট কিন্তু এখানে নিউরো সাইক্রিয়াটিক আর নিউরো পেডিয়াট্রিক যে ইয়েটা সেটা কিন্তু লাস্ট তিন চার বছরে কিন্তু চালু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ, কারণ ঘরে ঘরে এখন আমাদের নিউরো স্ট্রোক বা সেরিব্রালের পেশেন্ট বা ইন কেস যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট, এখানকার অ্যাক্সিডেন্ট কেস যা আসে, মানে যেটুকু আমি গিয়ে এক্সপিরিয়েন্স করেছি, মানে ক্রিটিক্যাল টু ক্রিটিক্যাল কেস, মানে যাদের বাঁচার আশাই থাকে না, সেই পেশেন্টও কিন্তু এখান থেকে অলমোস্ট সুস্থ হয়ে বাড়ি যায়। আর এখানে কিন্তু রয়েছে দেখো ওনাদের নিজস্ব অ্যাম্বুলেন্স, এটা হচ্ছে এসি অ্যাম্বুলেন্স, আর এইটা কিন্তু নর্মাল নন এসি অ্যাম্বুলেন্স। তো তোমরা কিন্তু অবশ্যই সমস্ত রকম পরিষেবা পেয়ে যাবে। রয়েছে কিন্তু লিফট। এখানে যা যা কেস আমি এখানে শুনলাম, বড় বড় সাত আট ঘন্টার ওটি হয়, ইভেন ব্রেনের মানে খুলি মানে মাথা থেকে বের করে পেটে ওটি করে রিয়ে পেশেন্ট ওনারা বাড়ি পাঠিয়ে দেন, আবার তিন চার মাস পরে ডেট দেন, সেই খুলি কিন্তু ওনারা মাথায় সেট করেন। তো নার্ভ মানেই আমরা কিন্তু জানি ব্যাঙ্গালোর ভেলোর, কিন্তু আমাদের তো সেখানে সবসময় যাওয়ার মানে পরিস্থিতি থাকে না। তো কলকাতার মধ্যে কিন্তু তোমরা যদি বেস্ট নার্ভ নার্ভের ব্রেনের আর স্পাইনাল কর্ডের ট্রিটমেন্ট পেতে চাও, তাহলে কিন্তু তোমরা চোখ বন্ধ করে চোখ বন্ধ করে কিন্তু তোমরা চলে আসবে কলকাতা নিউরোসায়েন্সে, যেখানকার দেখছো রোগীদের কিন্তু ভীষণ যত্ন করা হয়, ভীষণ ভালো ওনাদের নার্সিং, ভীষণ ভালো ওয়ার্ড বয়, সেইরকম ভালো ওনাদের বিহেভিয়ার এবং ডক্টর, কিন্তু কড়া সিকিউরিটি, সিকিউরিটির কিন্তু ভীষণ কড়া। এখানে পেশেন্ট অ্যাডমিট থাকলে দুজনের বেশি কিন্তু একদমই অ্যালাউ নয়। আর প্রত্যেকের পেশেন্টের এখানে রয়েছে দেখো বাথরুম রয়েছে, রয়েছে কিন্তু জলেরও ব্যবস্থা টোয়েন্টি ফোর আওয়ার্স। তো আর এখানকার পেশেন্টের টাইম হচ্ছে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা ভিজিটিং আওয়ার্স। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।